এই যে দেখেন সবচেয়ে কম দামে থ্রি পিস গুলো পাচ্ছেন বিজনেস পয়েন্ট মার্কেট বড় ভাই, দেখেন আপনি সবচেয়ে কম দামে ব্র্যান্ডের থ্রি পিস গুলো এখানে বড় ভাই।
সবচেয়ে কম দামে পাওয়া যাবে নাকি ভাই?
দেখেন পাঁচ ছয় জালান মেগা শপের কারখানা ভাই, এইখানে দেখেন ভাই সব মাল নতুন মালগুলো রেডি হচ্ছে ভাই এইখানে।
আচ্ছা, এগুলো সব চলে আসছে নাকি ভাই?
জি ভাই, সব সময় এখানে নিত্য নতুন মালগুলো রেডি হচ্ছে।
হুম,
এটা পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট একটাই, সেটা হলো বিজনেস পয়েন্ট মার্কেট বড় ভাই। আপনি আসেন, সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিস, সব ধরনের ব্র্যান্ডের থ্রি পিস গুলো এই মার্কেটে পাচ্ছেন বড় ভাই। আসেন বারবিকিউ এই যে আজকে একবার সব একবার দেখেন গরম গরম কালেকশন ভাই, ঠিক আছে?
একবার নতুন দেখেন প্রচুর প্রচুর পরিমাণে ভাই দেখেন কালেকশন, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই কিন্তু ভিডিও সম্পূর্ণ দেখবেন ভাই। এগুলো সব
দেখেন ভাই খুবই সুন্দর একটা কালেকশন, খুবই সুন্দর ভাই।
হুম, ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন?
এই দেখেন, এই এই যে দেখেন, ঠিক আছে, খুবই গর্জিয়াস একটা কাজ করা ড্রেস ভাই।
হুম
এগুলো একবারে পানির রেটে পাবেন ভাইয়া, ঠিক আছে?
হুম হুম,
এখানে কারখানা থেকে আপনি সরাসরি মাল চাইলে আপনি কারখানা থেকে সরাসরি নিতে পারবেন ভাই এই কালেকশনগুলো।
কারখানা থেকে ভাই?
জি ভাই, সরাসরি চাইলে কারখানা থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন ভাইয়া।
আচ্ছা ওকে, আর এগুলো ভাই প্যাকিং করতেছে নাকি ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ দেখেন প্যাকেজিং হচ্ছে, আপনার নিজে তো আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন, এগুলো সবই আমাদের শপে চলে যাবে।
হুম হুম,
সব থেকে আপনারা চাইলে আইসা দেখে শুনে নিতে পারবেন, চাইলে আপনি কারখানা থেকে এসে মালগুলো নিতে পারবেন ভাই।
তো দর্শক দেখেন এদিকে গেলাম, হুম, তো এদিকে গেলাম সব থান থান নাকি ভাই এদিকে ভাই?
ভাই সবই থান থান ভাই, এগুলো কিন্তু আমাদের মালগুলো রেডি হবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এখানে দেখেন আমাদের থ্রি পিসের এই যে গুডাউন ভাইয়া, ঠিক আছে?
আরে ভাই লক্ষ লক্ষ কালেকশন।
এখানে শত শত হাজার হাজার ডিজাইনগুলো আমরা রেডি করে রাখছি। দুই হাজার ছাব্বিশ সালের জন্য আপডেট নিউ কালেকশনগুলো রেডি হচ্ছে, এখনো রেডি করা আছে।
হুম,
এই যে এই পাশে দেখেন মাল, শুধু মাল আর মাল ভাই, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন পেটি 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 রেডি করা আছে, ঠিক আছে ভাই?
শুধু মাল আর মাল নাকি ভাই? পেটি আর পেটি।
আপনি
হুম, পরিমাণে কালেকশন দেখেন, এদিকে দেখেন আরেকটা গোডাউন, আবার এদিকে দেখেন আরেকটা কালেকশন, এদিকে দেখেন আরো কালেকশন, এদিকে দেখেন।
এই যে দেখেন আমাদের ফার্স্ট জালান মেগা শপ, দেখেন আমাদের গুডাউনে কিন্তু মালগুলা বুকিং করে রাখতেছি আমরা শুধুমাত্র সিজন উপলক্ষে আমরা এগুলা সেল করার জন্য। আপনারা চাইলে ভিডিও দেখে আমাদের ফার্স্ট জালান মেগা শপে এসে আপনারা চাইলে মালগুলা নিয়ে, খুবই সুন্দর একটা কালেকশন।
ওরে ভাই
এই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর ভাই, এটা কালার থাকতেছে শুধুমাত্র অনলি চারটা কালার ভাই।
কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই?
এই যে দেখেন ভাই, খুবই চমৎকার একটা ড্রেস ভাইয়া।
ওকে, ওরে ভাই দেখেন, হুম,
এই যে এই যে দেখেন আপনি কত সুন্দর একটা কালেকশন দেখেন আপনি।
খুবই, ওরে ভাই, হুম,
এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখেন। এই এই যে ফুল বডিটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? এগুলা কালেকশন নিলে কিন্তু আপনারা সেল করি মজা পাবেন বিক্রি করে।
মাশাআল্লাহ,
এই যে দেখেন কত জোস একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, হাতা সহ কাজ।
ওরে ভাই, হুম, অল বোর্ড কাছে নাকি ভাই?
জি ভাই, অল ভাই। এই যে এই যে ভাই কত সুন্দর, এই দেখেন, এই ভাই কালেকশন হাতে না পেলে বুঝতে পারবেন না ভাই, বুঝছেন?
ওরে ভাই দেখেন, হুম, ওরে ভাই দেখছেন?
কত সুন্দর একটা কালেকশন দেখেন আপনি, হাতে না পেলে এগুলো বুঝতে পারবেন না। এই যে ভাই, এই যে একবার সীমিত বাজেট ভাই এগুলা।
হুম, বাজেট কম। হ্যাঁ ভাই।
ভাই এই যে এটা হলো আমাদের শোরুম ভাই, first choice online mega shop ভাই।
আচ্ছা, এটা হলো শোরুম নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা দেখেন দর্শক, ইসলামপুরের ভিতরে কিন্তু একদম বৃহৎ একটা শোরুম নাকি ভাই?
জি ভাই, আমরা সম্পূর্ণ পাইকারি বড় ভাই।
আপনার মতো পাইকারি বিক্রি করেন ভাই? এগুলো সব স্যাম্পল নাকি ভাই এগুলো ভাই?
ভাই এগুলো সব স্যাম্পল ভাই।
আচ্ছা দেখেন এই একটা কালেকশন দেখেন দর্শক, একদম চমৎকার চমৎকার বুটিক্স নাকি এটা ভাই?
ভাই এটা সম্পূর্ণ কারচুপি ডিজাইনের বড় ভাই।
আচ্ছা কার ছবি? হ্যাঁ ভাই।
জি ভাই, জি জি
আচ্ছা আপনার শুধু পাইকারি বিক্রি করেন নাকি ভাই?
ভাই, শুধুমাত্র অনলি পাইকারি সেল করি।
অনলি পাইকারি সেল করে ভাই?
জি ভাইয়া,
আচ্ছা তো দর্শক দেখেন আজকে আমরা কিন্তু এগুলো সব স্পেশাল দেখাবো নাকি ভাই?
জি ভাইয়া, সব স্পেশাল কালেকশন দেখাচ্ছি ভাইয়া।
আচ্ছা জাস্ট হাজার কালেকশনের ভিতরে জাস্ট আমরা পাঁচ সাতটা কালেকশন দেখাবো, যেগুলো শুধু স্যাম্পল হবে নাকি ভাই?
জি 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 ভাই।
ভাই ফার্স্ট আপনাদের অ্যাড্রেসটা বলুন ভাই আমাদের ভাই।
ভাই আমাদের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট ভাই। বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিঁড়ি আসলে চতুর্থ তলা ভাই।
আচ্ছা আচ্ছা, তো ফার্স্ট আছে কি দেখাবেন আমাদের এখন ভাই?
ভাই ফার্স্টে সর্বপ্রথম যে কালেকশনটা দেখাবো original Pakistani first copy collection, এটা ফার্স্ট কপি কালেকশন গুল আহমেদ ব্র্যান্ডের একটা কালেকশন দেখাচ্ছি ভাই।
আচ্ছা, গোলা আহমেদ, হ্যাঁ ভাই।
জি ভাইয়া, জি জি।
আচ্ছা খোলেন তো ভাই, দেখি ভাই আমরা।
এই যে ভাই দেখেন আপনি, এই যে দেখেন ভাই খুবই চমৎকার একটা ড্রেস ভাইয়া।
হুম, ওকে। ওরে ভাই দেখেন, হুম,
এই যে এই যে দেখেন আপনি কত সুন্দর একটা কালেকশন দেখেন আপনি, এটা ফুল বডিটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, পাকিস্তানি লেস বসানো আছে।
খুবই চমৎকার নাকি ভাই? হুম হুম,
এই দেখেন সম্পূর্ণ আপনার এমব্রয়ডারি কাজ, প্যানেলটা হবে।
আচ্ছা,
আর দুপাট্টাটা দেখেন ভাই, দুপাট্টাটা খুবই সুন্দর ভাইজান।
হুম, দোপাট্টা, হ্যাঁ, হুম,
এই যে দেখেন, এই যে এই যে দুপাট্টা ভাই, এই যে দুপাট্টা দেখেন, ঠিক আছে, সম্পূর্ণ কাজ করা একটা ওড়না ভাই, কাটওয়ার্ক করা ওড়না।
আচ্ছা, কাটার কোনা,
নাহিদ ভাই এই যে এটা কিন্তু স্পেশাল ভাই, সালোয়ারটা কিন্তু কাজ করা আছে ভাই। দেখেন এই যে এই যে সালোয়ার সহ কাজ। এটা দেখেন গুল আহমেদ কালার থাকতেছে শুধুমাত্র অনলি চারটা কালার।
হুম,
এই যে দেখেন চারটা কালার, চারটা কালার খুবই জোস ভাইয়া।
অনচারটা কালার, হুম, সাইটে জোস, হ্যাঁ ভাই,
ভাই নেক্সট দেখাচ্ছি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা কালেকশন ভাইয়া।
তাকল ব্র্যান্ড, হ্যাঁ ভাই।
জি ভাইয়া, সম্পূর্ণ তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা নতুন নিউ কালেকশন দেখাচ্ছি ভাই।
আচ্ছা ওকে, দেখান তো ভাই।
এই যে দেখেন আপনি,
হুম, প্রত্যেকটা কালেকশন দেখেন ভাইদের, একদম প্রত্যেকটা চমৎকার চমৎকার কালেকশন নাকি ভাই?
জি ভাইয়া প্রত্যেকটা কালেকশনে থাকতেছে খুবই চমৎকার ভাই। এই যে দেখেন আপনি, এই যে তাওয়াক্কাল ব্র্যান্ডের কালেকশন দেখেন, এই যে দেখেন বডিটাই কিন্তু কাজ করা আছে, ঠিক আছে।
ওরে ভাই, হুম, দেখছেন? হুম হুম,
ওড়নাটা কিন্তু আপনার খুবই সুন্দর কাজ করা একটা। এই যে সালোয়ারটা দেখেন, সম্পূর্ণ সালোয়ারটা কিন্তু কাজ করা।
আচ্ছা, হুম, চলো সহ কাজ,
এই যে দেখেন, এই যে সালোয়ার সহ কাজ। জি ভাই, এটার সাথে বই থাকবে ভাই, চারটা কালার, চার কালারের একটা বই থাকবে।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না।
ওরে ভাই দেখছেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা, ঠিক আছে, ফ্যান বন্ধ কর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই যে এটা কালার দেখেন, শুধুমাত্র অনলি চারটা কালার। এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের চারটা কালার কিন্তু চারটা কালার খুবই জোস ভাই।
চারটা কালার, চারটা জোস, হ্যাঁ ভাই জোস।
এটা কিন্তু চারটা কালার চারটাই নিতে হবে, আমার এখানে খুচরা কেউ লক করবেন না, অনলি পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
যারা পাইকারি নিয়ে, যারা পাইকারি ব্যবসা করতে চান, যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা ভাই।
ওকে ভাই, নেক্সট ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হলো সম্পূর্ণ ফার্স্ট সাইজ হলো মেগা শপের মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন ভাইয়া।
হুম হুম, আচ্ছা মিজাজ, আচ্ছা দেখেন মিজাজটা খুবই হিট ভাই।
জি ভাইয়া মিজাজ, এই যে ভাই সু খুবই হিট ভাইয়া, মার্কেট মার্কেট কাঁপাচ্ছে এখন বর্তমানে।
হুম, ওরে ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই নেক্সট দেখাচ্ছি মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন ভাইয়া।
মিজাজ, মিজাজটা খালি ফাটায় একবারে দেখেন ভাই।
জি ভাইয়া মিজাজ ব্র্যান্ডের একটা কালেকশন। এই যে দেখেন মিজাজ খুবই সুন্দর একটা কালেকশন ভাইয়া।
হুম, ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ, ওরে ভাই, হুম,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন দেখেন। এই যে এই যে ফুল বডিটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। এগুলা কালেকশন নিলে কিন্তু আপনারা সেল করে মজা পাবেন বিক্রি করে।
মাশাআল্লাহ, হুম, তাই না ভাই?
জি ভাইয়া, এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না ভাই।
হুম,
এই দেখেন, এই যে এই যে ওড়নাটা পাঁচ হাত নামার জন্য, মানে শুভ ধর ওনার ধর, এই যে পাঁচ হাত নামার জন্য বিশাল বড় নামার জন্য দেখেন আপনি, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ হাতে নেওয়ার জন্য নাকি ভাই? হুম হুম, মাশাআল্লাহ, হুম,
এই যে কাটওয়ার্ক করা ওড়না, এই যে এটা কালার সেটিং দেখেন, শুধুমাত্র অনলি চারটা কালার মিজাজ ব্র্যান্ডের।
চারটে কালার, হ্যাঁ ভাই, ওকে।
এই যে জি ভাইয়া। ভাই নেক্সট যে কালেকশন দেখছি এটা এইটি হলো ইন্ডিয়ান কটন একটা ড্রেস ভাই, দেখেন ইন্ডিয়ান কটন।
তারপরে ইন্ডিয়ান কটন, ওকে,
জি ভাই, এই যে
এই যে দেখেন।
এই যে খুবই সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন কত জোস একটা কালেকশন দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, হাতা সহ কাজ করা।
হুম ওরে ভাই, হুম অল বডিতে কাছে নাকি ভাই?
জি ভাই, অল বডিতেই কাজ। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, প্রিন্টের কাজ করা একটা ওড়না, এই দেখেন, ঠিক আছে।
হুম প্রিন্ট হ্যাঁ ভাই।
জি ভাই, এটার কালার সেটিং দেখেন, এই যে নাহিদ ভাই, ভাই খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি আজকে।
হুম হুম ওরে ভাই কালার দেখেন ভাই সব।
এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই জোস ভাই।
হুম সব জোস হ্যাঁ ভাই।
জি ভাই, ভাই নেক্সট যে কালেকশন দেখাচ্ছি এটা হলো, এটাও কিন্তু পাকিস্তানি কপি একটা ড্রেস ভাই।
আচ্ছা হুম পাকিস্তান কপি।
এই যে নামটা দেখেন, এই যে
হুম আচ্ছা হুম
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখেন নাহিদ ভাই, এই যে এই যে ভাই কত সুন্দর, এই দেখেন, এই যে ভাই কালেকশন হাতে না পেলে বুঝতে পারবেন না ভাই, বুঝছেন।
ওরে ভাই দেখেন। হুম এগুলো আপনারা দেখলে পছন্দ হবে নাকি ভাই?
এই যে দোপাট্টাটা দেখেন, জি ভাইয়া,
হুম
এই যে দোপাট্টাটা দেখেন, এই যে দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা দেখেন আপনি, নামাজি ওড়না প্লাস কাজ করা একটা ওড়না, ঠিক আছে।
পাঁচ হাত নামাজি না। হুম
এটারও কালার সেটিং দেখেন, শুধুমাত্র অনলি চারটা কালার, এই যে ভাই, এই যে চারটা কালার, এই যে ভাই এখন যে কালেকশন দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন ভাই।
চারটে কালার হ্যাঁ। হুম হুম ওকে।
এই যে ওয়াও কত সুন্দর একটা কালেকশন দেখেন আপনি, হাতে না পেলে এগুলো বুঝতে পারবেন না।
ওরে ভাই দেখছেন?
এই যে এই যে দোপাট্টাটা দেখেন ভাই, এগুলা কালেকশন চাইলে আপনি প্রত্যেকটা কালেকশন কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে, প্রত্যেকটা ড্রেসই অর্ডার করতে পারেন, এগুলা অনলাইন অফলাইন সব কিছুর মধ্যে এগুলো হিট, ঠিক আছে।
হুম প্রত্যেকটা হ্যাঁ ভাই সেরকম কোয়ালিটি ফুল এগুলো।
জি ভাইয়া, এই যে কালার দেখেন, এই যে কালার, চারটা কালার, চারটা কালার খুবই সুন্দর ভাই।
হুম হুম ওকে।
এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা কিন্তু, এটাও কিন্তু আপনাদের অবশ্যই ভালো লাগবে। এটা ওড়নাটা খুবই সুন্দর, আমার পছন্দের একটা ওড়না, আপনি দেখেন, এই যে কম বাজেটের ভিতরে ভাই, এই যে একবার সীমিত বাজেট ভাই।
হুম আচ্ছা বাজেট কম হ্যাঁ ভাই।
এগুলা কালেকশন আপনি অনলাইন অফলাইনে আপনি যদি আমাদের এখানে ইমো হোয়াটসঅ্যাপে রেট না জানেন আপনি বুঝতে পারবেন না, ধারণা করতে পারবেন না তো সীমিত রেটে কালেকশন দিচ্ছে কিভাবে।
হুম এগুলা হুম
এই যে এই যে দেখেন, ঠিক আছে, এটারও কালার সেটিং দেখেন না ভাই, শুধুমাত্র অনলি চারটা কালার, এই যে এই যে এই যে চারটা কালার, ঠিক আছে।
হুম ও একটা দুইটা তিনটা চারটা হ্যাঁ।
এখন যে কালেকশন দেখেছি এটা হলো একটা ভাইরাল একটা ড্রেস, এই যে আপনি দেখলে বুঝতে পারবেন, এটা কিন্তু আমরা জি ভাইয়া সম্পূর্ণ হাতের কাজ করা একটা ড্রেস, কম বাজেটের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
আচ্ছা হুম এটা কাটতে কাজ করা হ্যাঁ। হুম ওরে ভাই
এই এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর ভাই, এটা কালার থাকতেছে শুধুমাত্র অনলি চারটা কালার ভাইয়া।
কালার কয়টা ভাই এগুলোর ভিতরে ভাই? চারটা কালার হ্যাঁ।
জি ভাই, ভাই শুধুমাত্র এটা আমি তো বললাম, শুধুমাত্র এটা চারটা কালার চার পিসে নিলে আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস নিতে হবে না আপনাকে? হুম হুম ওকে
এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়নাটা কিন্তু আপনার সম্পূর্ণ আপনার ডলার বসানো কাজ করা একটা ওড়না, জমজম, ওই যে আপনার সিল দেওয়া আছে দেখেন ওড়নার মধ্যে, জমজম সুইস কটন লোন থ্রি পিসের উপরে।
মাশাল্লাহ। হুম
এটার কালার দেখেন, এই যে মাশাআল্লাহ কালারগুলো খুবই সুন্দর ভাই। এই যে দেখেন চারটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই।
সবগুলো চমৎকার নাকি ভাই?
নাহিদ ভাই এই যে আরেকটা কালেকশন দেখাচ্ছি ভাই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, বুটিক্সের একটা কালেকশন ভাইয়া।
হ্যাঁ ভাই বুটিসের ভিতরে হ্যাঁ ভাই।
জি ভাইয়া, এই যে এই যে ভাই কত সুন্দর, এই যে আপনি দেখেন, এই যে কালেকশন না দেখলে বুঝতে পারবেন না, ফুল বডিটাই কিন্তু কাজ করা ভাইয়া।
ওরে ভাই দেখেন। হুম
এই যে ঠিক আছে, ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ওড়না। এই যে কাজ করা একটা ওড়না দেখেন, এই যে ওড়না, নামাজ ওড়না বানি ভাই, অবশ্যই কাজ করা প্লাস নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য। হ্যাঁ ভাই। হুম আচ্ছা।
এই যে কালার দেখেন, কালার শুধুমাত্র চারটা কালার।
হুম চারটা কালার। হ্যাঁ।
জি ভাই, এখন যে কালেকশনটা দেখাচ্ছি এটা হলো আমাদের কম বাজেটের ভিতরে একটা কালেকশন দেখাচ্ছি।
হুম আচ্ছা
আমাদের সর্বনিম্ন বাজেট হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ বাজেট হলো তিন হাজার টাকা পর্যন্ত পার পিস।
আচ্ছা, পার পিস।
আমাদের এখানে কোনো খুচরা, আমি খুচরা রেট বলিনি আপনাদেরকে।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন কম বাজেটের কালেকশনগুলো দেখেন, ঠিক আছে, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হুম মাশাআল্লাহ। হুম
এই যে দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা খুবই সুন্দর, এই যে প্রিন্টের উপরে।
হুম দোপাট্টা। হ্যাঁ।
জি জি জি, এই যে দেখেন নামাজি একটা ওড়না দেখেন, ঠিক আছে।
হুম হুম
এটারও কালার সেটিং থাকতেছে শুধুমাত্র অনলি চারটা কালার ভাই। এই যে জি ভাই, এখন যেটা দেখাচ্ছি এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, একবার কম বাজেটের ভিতরে ভাই।
পঞ্চাশ টাকা থাকবে। হ্যাঁ ভাই। হুম
এই যে একবার কম বাজেট ভাই, পানির রেটে ভাই শরবত বড় ভাই, মনে করেন।
কম বাজেটের ভিতরে। আচ্ছা, পানি রেটে।
এই যে দেখেন, জি জি, এই যে দেখেন আপনি, এই যে দেখেন, ঠিক আছে।
ওরে ভাই। হুম
এগুলা কালেকশন ভাই কালার রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি কালার উঠবো, আপনার বানানো মাল সব আমার কাছে নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে আপনি নতুন মাল নিতে পারবেন।
হুম
এই যে ওড়নাটা ভাই, কত সুন্দর একটা ওড়না দেখেন, ঠিক আছে।
হুম
এটারও কালার থাকতেছে অনলি মাত্র আপনার এই যে চারটা কালার, ঠিক আছে।
মাশাআল্লাহ। হুম চারটা কালার।
জি ভাই, এখন যে কালেকশনটা দেখাচ্ছি, এই যে দেখেন নাহিদ ভাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালেকশন, বুটিক্সের একটা কালেকশন ভাই।
হ্যাঁ ভাই। হুম বুটিক্সের ভিতরে।
জি ভাই, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ ভাই। ওরে ভাই। হুম
ওড়নাটা দেখেন, ওড়নাটা খুবই সুন্দর ভাই।
খুবই সুন্দর।
এই যে জি ভাই, এই যে দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পারবে, কালার যাবে আপনি বানানো মাংস এক্সচেঞ্জ করতে পারবেন।
এগুলো রং উঠবে নাকি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা।
নাহিদ ভাই, এইখানে।